আপনি জানেন কি, পাকিস্তানের সাংস্কৃতিক রাজধানী লাহোরের বাহরিয়া টাউনে দাঁড়িয়ে আছে এক স্থাপত্যের বিস্ময়, গ্র্যান্ড জামে মসজিদ। এই মসজিদে একসাথে নামাজ আদায় করতে পারেন প্রায় ৭০ হাজার মুসল্লি। পাকিস্তানের বিখ্যাত আর্কিটেকচার নাইয়ার আলী দাদা মসজিদটির নকশা করেছেন। ২০১৪ সালের ৬ই অক্টোবর ঈদ উল আজহায় গ্র্যান্ড জামে মসজিদ লাহোরে উদ্বোধন করা হয়। মসজিদটির ভেতরে ২৫,০০০, বারান্দা ও আশেপাশের নামাজের জায়গা মিলে মোট ৭০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন একসাথে। বাদশাহী মসজিদ, ওয়াজির খান মসজিদ ও শেখ জায়েদ মসজিদ থেকে অনুপ্রাণিত হয়ে মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদ নির্মাণে প্রায় ৩৯ মিলিয়ন ডলারেরও বেশি ব্যয় হয়েছে। পুরোপুরি স্থানীয় উপকরণে তৈরি মসজিদটির ৪টি মিনার আছে। প্রতিটি ১৬৫ ফুট উঁচু, মাঝে একটি বিশাল গম্বুজ যার চারদিকে ২০টি ছোট গম্বুজ রয়েছে। মসজিদটি পাকিস্তানের তৃতীয় বৃহত্তম ও বিশ্বের ১৪তম বৃহত্তম মসজিদ।